কইনা রে দুঃখ রাইখাছি তরে রে, তোমায় লইয়ে ঘুরি রে বন্ধু দেশ দেশার তরে। ও মনরে নদীর কাছে কইলে দুঃখ, চলো যাই শুকাইয়া রে নদী, চলো যাই শুকাইয়া হাই মনরে। হো মনরে নদীর কাছে কইলে রে দুঃখ, চলো যাই শুকাইয়া রে নদী, চলো যাই শুকাইয়া হাই মনরে। আবার বৃক্ষের কাছে কইলে দুঃখ,
আজই যোগাযোগ করুন বেলতলি বাজার মিতালি নাট্য সংঘ।
আবার বৃক্ষের কাছে কইলে দুঃখ, বৃক্ষের পাতা যাই ছড়িয়া রে দেশ দেশ তোরে।
তুমি কি কোনো কথা বলবে না? একটিবার কথা বলো, একটিবার। হো মনরে, কতই দুঃখ লিখছ বিধি আমার পোড়া গলার বিধি, আমার কপালে হাই মনোরে। হো বিধি রে, কতই দুঃখ লিখছ বিধি আমার পোড়া কপালে বিধি, আমার কপালে হাই মনোরে। আবার তোমার কাছে কইলে দুঃখ, আবার তোমার কাছে কইলে দুঃখ, আমার হৃদয় যাই পাটিয়ারে দেশ দেশান্তরে। মনের দুঃখ কই না রে রাইকাছি অন্তরে রে, তোমায় লয়ে ঘুরি রে বন্ধু দেশ দেশান্তরে। এতক্ষণ হলো তোমাকে একটু পানিও মুখে তুলে দিতে পারিনি। কোথায় যে পানি পাই, পানি তৃষ্ণায় আমার বুকটাও যে জ্বলে যাচ্ছে। ঠিক আছে, আমি দেখে আসি কোথাও কোনো পানি পাই কিনা।